নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি চালের গুঁড়ো দিয়ে চমচম পিঠে বানিয়ে দেখাবো। একদম তুলোর মতো নরম, তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে এত সুন্দর একটা পিঠে রেসিপি। দেখতে এত সুন্দর আর খেতে এত মজার হয়, কি বলবো বন্ধুরা, না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না যে এত সুন্দর সামান্য জিনিস দিয়ে এত সুন্দর একটা পিঠে রেসিপি বানানো যায়। পিঠের জন্য আমি এখানে প্রথমে পুরটাকে বানিয়ে নেব। আমি এখানে নারকেল কোড়া নিয়েছি, নারকেল কোড়াটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি এখানে গুড় দিয়ে পুরটাকে বানাবো। আপনারা চাইলে চিনি দিয়ে পুরটা বানিয়ে নিতে পারেন। চিনির থেকে গুড় দিয়ে পুরটা বানালে বেশি দেখতে ভালো লাগে আর খেতেও বেশি ভালো লাগে। যেহেতু এখন শীতকাল, বাজারে প্রচুর পরিমাণে খেজুরের গুড় পাওয়া যায়, তাই খেজুরের গুড় দিয়ে পুরটা বানালে আরও বেশি খেতে ভালো লাগে। নারকেল কোড়াটাকে আমি 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেবো ওপর থেকে আমি খেজুরের গুড়। আপনারা এখানে আখের গুড় দিয়েও কিন্তু পুরটা বানিয়ে নিতে পারেন। আপনারা রোজ রোজ পুর বানাতে না চাইলে একদিন বেশি করে বানিয়েও কিন্তু এক সপ্তাহ থেকে 15 দিন সংরক্ষণ করা যায়। যেহেতু শীতকাল, ফ্রিজ না থাকলেও এমনিতে বানিয়ে রেখে দিলেও সুন্দর ভালো থাকে, নষ্ট হবে না। আমি খেজুরের গুড়টাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। যেহেতু আমার পাতলা গুড় রয়েছে সেই জন্য খুব তাড়াতাড়ি মিশে গেছে। আপনাদের কাছে যদি শক্ত গুড়টা থাকে সেটা একটু জল দিয়ে গুলে নিলে ভালো হয়। দেখা যায় অনেক ক্ষেত্রে একটু বালি থাকে, সেটাকে ছেঁকে পরিষ্কার করে নেবেন। গুড়টা আমার নারকেলের সঙ্গে খুব সহজে মিশে গেছে। আর একদম ঝরঝরে পুরটা কিন্তু এখানে তৈরি করে নিতে হবে। দেখুন পুরটা আমার রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে 1 কাপ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। আমি এটা চালের গুঁড়ো দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে চিড়ে কিংবা সুজি দিয়েও বানাতে পারেন। চিড়ে দিয়ে বানালে চিড়েটাকে তখনই একটু মিহি করে গুঁড়ো করে নিতে হবে, আর সুজি দিয়ে বানালে সুজিটাকে একটু মোটা দানা সুজি হলে একটু ব্লেন্ড করে নিতে হবে, মানে একটু গুঁড়ো করে নিতে হবে। আমি এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। আপনারা শুকনো চালের গুঁড়া দিয়ে বানালে তখন কিন্তু কড়াই নাড়াচাড়া করার দরকার নেই, ফুটন্ত গরম জল দিয়ে মাখলেই হবে। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দেওয়ার পর ফুটন্ত গরম জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। যেমন আমরা পুলি পিঠে বানাই সেরকমই কিন্তু ডোটা হবে। আর একসঙ্গে জল বেশি দিতে যাবেন না, অল্প অল্প জল দিয়ে ডোটাকে রেডি করে নিতে হবে। আমি ডোটাকে রেডি করে নিয়ে ফিরে আসছি। ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এখান থেকে একটু বেশ খানিকটা লেচি কেটে নিলাম, একটু বেশি করে নিয়েছি। আমি যেইভাবে বানাচ্ছি আপনারা শুধু একটু ফলো করুন। আপনারা যে দেখবে একবার দেখলেই কিন্তু এই রেসিপিটা বানাতে পারবে। খুব সহজ, খুব বেশি কঠিন না, একদম সহজ। একবার দেখলেই কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু এই রেসিপিটা খেতে ভালোই লাগবে। সবাই একটা জায়গায় 10টা চেয়ে চেয়ে খাবে, এত সুন্দর হয় এই রেসিপিটা। যেমন আমরা চমচম মিষ্টি বানাই সেভাবে কিন্তু শেপটা দিয়ে নিতে হবে। আমি এইভাবে করে বানিয়ে নিচ্ছি। দেখুন কত সহজে বানানো হয়ে গেল। আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। দেখুন, এবার ভাপিয়ে নেওয়ার পালা। আমি একটা সাদা থালা নিয়েছি, এই থালাতেই আমি পুলি পিঠে ভাপাই। সেই থালার মধ্যে সবগুলোকে দিয়ে ভাপিয়ে নেব 15 মিনিট। খুব বেশি সময় লাগবে না ভাপাতে। এদিকে জলটা আমি বসিয়ে রেখেছিলাম, 15 মিনিট আমি এটাকে ভাপিয়ে নেব। 15 মিনিট পর দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এটা কিন্তু এই গরম থাকতে থাকতে শুকনো নারকেল কোড়ার মধ্যে মেশাতে হবে, না হলে কিন্তু নারকেল কোড়াটা গায়ে একদমই লাগবে না। ঠান্ডা করলে কিন্তু একটুও লাগবে না। এটাকে গরম অবস্থায় এইভাবে কোট করে নিতে হবে নারকেল কোড়া দিয়ে। আমার এই নারকেল কোড়াটা বাড়ির একটু রোদ্রে দিয়েছিলাম, সেই জন্য একটু শুকিয়ে গেছে। আপনারা চাইলে বাজার থেকে কেনা নারকেল কোড়াটাও নিতে পারেন। এইভাবে করে লাগিয়ে নেবেন। যদি না লাগে একটু জল হাত করে প্রথমে পিঠেটার গায়ে লাগিয়ে নেবেন, তারপরে একটু এভাবে ঘুরিয়ে নেবেন, তখনও লেগে যাবে সুন্দরভাবে। সবথেকে ভালো হয় গরম গরম অবস্থায় সুন্দরভাবে কোট করে নিলে খুব সহজে পিঠেটার গায়ে নারকেল কোড়াটা লেগে যায় আর খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। আমার এরকম সহজ সরল রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি সবগুলোকে একইভাবে কোট করে নিচ্ছি। সবগুলোকে রেডি করে নিয়ে হাজির হয়ে গেছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। দেখতে যেমন সুন্দর, খেতেও সেরকম নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। একটাকে ভেঙে দেখাচ্ছি আমি কেমন হয়েছে। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করবেন, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।